শুভ সকাল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, তাই সবাইকে শুভ সকাল বলে শুরু করলাম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সকালবেলা এই যে ফ্রিজ থেকে দুধ বের করে রেখেছিলাম, আজকে সকালবেলা ভাবছি যে দুধ চা নইলে কফি খাবো। তো এই যে কফি বানিয়ে নিলাম, আর এই যে পাউরুটি নিয়ে নিলাম। আজকে সকালের নাস্তা আমাদের। আর প্রচণ্ড গরম, গরম মানে এতটা গরম যে ঘরে থাকা যাচ্ছে না, সেরকম অবস্থা। মানে সবাই প্লিজ বেশি বেশি করে পানি খাবেন, আর ছোট বাচ্চাদের বিশেষ করে ওদের একটু পর পর পানি খাওয়াবেন। তো বাবু অনেক হাঁপিয়ে গেছিলো, বাবু এমনিতেই এই শরবত খেতে চায় না, ওকে যদি একটু লেবু দিয়ে চিনি দিয়ে করে দেই তাহলে খায়। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায়, আর আমার প্রচণ্ড গরম লাগতেছিল, রান্নাঘরে একদমই থাকা যাচ্ছিল না, সব কাটাকাটি করে হাঁপিয়ে গেছিলাম। ভাবলাম একটু শরবত করে সবাইকে দেই আর আমিও খাই। তো ওই যে শরবত বানিয়ে খাচ্ছিলাম স্যালাইন দিয়ে। আর অনেকে বলতে পারেন ভাজা কাঠি বা খুন্তি দিয়ে নাড়তে আসছে। আমার এই যে ছোট্ট টুনটুনি আছে না, সব বড় চামিচ জানি কোথায় ফেলে দিয়েছে, বুঝছেন? সেই কারণে কেউ কিছু মনে করবেন না, যার এক পিস আছে সেই বুঝবেন। আর আমি তো এখন কিছু মনেই করি না, কারণ এখন আমার ঘর আর ঘর থাকে না। তো এই যে দুপুরের জন্য রান্না করতে চলে আসছি। তো সব কিছু আগেই কেটে রেডি করে রেখেছিলাম। তারপর একটু ফ্যানের নিচে যেয়ে মানে একদম মানে আমি রান্না করে একটু থাকতে পারতেছি না, এতটা গরম, কেউ বিশ্বাস করতে পারবেন না। তো এই যে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। আপনাদের ভাইয়া বলল যে পেঁপে আছে, মুরগির মাংস রান্না করো, তো সেই কারণে রান্না করতে চলে আসলাম পেঁপে দিয়ে মুরগির মাংস। আর সাথে আজকে আপনাদের ভাইয়ার কথা মতোই রান্না করতেছি। আর ওনার নাকি ডাল ভর্তা খেতে মন চাচ্ছে, তাই ডাল ভর্তা দিয়েছি ভাতের মধ্যে। তো এই যে দেখেন ওনারা দুজন যেদিন ওর বাবা বাসায় থাকে, আপনাদের ভাইয়া বাসায় থাকে, সেদিনকে আমার আরো বিশেষ করে পাগল করে ফেলে। এই বাপ আর মেয়ে দুজনে মিলে কি কাণ্ড কারখানা করে। আর ওর বাবা এই যে এত সুন্দর করে হরিণ, তারপরে চিল এগুলো বানিয়ে দিয়েছিল, আর অনেক খুশি হচ্ছিল। ডেকে ডেকে বলতেছে, "মাম্মা, আমার বাবা এটা বানিয়ে দিয়েছে, ওইটা বানিয়ে দিয়েছে।" আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে, একটু ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে দিলাম, তারপর নামিয়ে নিলাম। আর এই যে বুড়িটাকে দেখেন, আমি একটু পাউডার দিতে চেয়েছিলাম, ওর ঘামাচি হয়েছে সেই কারণে, আর উনি এই যে ভূত সাজছে, তাই আমি ভাবলাম একটু শেয়ার করি। বলতেছি, "এগুলো কি সেজেছো?" বলে, "আমি ভয় দেখাবো মাম্মাকে, বাবাকে", তাই বলতেছে। আর এই যে ওর বাবা নামাজ পড়ে চলে আসলো দুপুরে, মানে ওর বাবা বাহিরে যেতেই দেবে না, বাহিরে গেলে কান্নাকাটি করে, তো একদমই বাহিরে যেতে দেবে না। ওর বাবা খুব রাগ করতেছে যে যাওয়ার সময় নামাজ পড়তে যাচ্ছে তবুও এত কান্না। আমি বলতেছি যে আমি এক্ষুনি চলে আসবো, তবু এত কান্না করতেছে, বিশ্বাস করবেন না। তারপর আমি এই রোদে কোলে নিয়ে এদিকে এদিকে ঘুরে বেড়াচ্ছি, তবুও সেই কান্না থামে না। ওর বাবা লুকিয়ে লুকিয়ে নাকি অনেকক্ষণ দেখছে যে ওর কান্না, তো তবু তো নামাজ পড়তে যেতেই হবে, মানে এরকম অবস্থা করে মাঝে মধ্যে। আর এই যে ডাউল ভর্তা, ডাউল ভর্তা আজকে কাঁচামরিচ দিয়েই করলাম।